আমাদের বরিশালের সবচেয়ে মজাদার একটি খাবারের মধ্যে এটি হলো আরেকটি, যেটা আমার খুব পছন্দের একটি খাবার। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ধরে আব্বাকে বলছিলাম, আব্বা চিংড়ি মাছ দিয়ে নারকেল ভাজা খাবো, যেটাকে নারকেল না মরিচ ভাজা বলা হয় আমাদের দেশে। যাই হোক, তারপর অনেক খোঁজাখুঁজির পর আব্বা নারকেল পায় না, প্রতিদিনই খুঁজে। তারপর হঠাৎ করে একটা পাওয়ার পরেও সেটা ফাটায় নিয়ে এসছে, তাও নষ্ট। যাই হোক, কি আর করার, হালকা পাতলা নষ্ট, অনেক দাম দিয়ে কিনে আনছে। সেটা নিয়ে আসার পরে মা এই তো নারকেলটা বাইটা নিচ্ছে, বাটার পরে একটা বাটি বইরা ফ্রিজে রেখে দেবো, কারণ আজকে রান্না হবে না, পরদিন আবার আব্বা চিংড়ি মাছ কিনে নিয়ে আসবে। তারপরে এই তো পরের দিন আব্বা চিংড়ি মাছ কিনে নিয়ে আসছে। এখন আমি বসে বসে চিংড়ি মাছটা বাইটা ফেলাইতাছি, আর সরি কাইটা ফেলাইতাছি। আর আমার ছেলে ওই যে দেখেন ঘুমাচ্ছে, আমার ছেলে ঘুমাচ্ছে আর আমি যে কাজ করতেছি, এই যে চিংড়ি মাছগুলো কাটতেছি। আসলে চিংড়ি মাছ এমন একটা মাছ, প্রথমে অনেকগুলা দেখাইলেও পরে আসলে একদম কোটার পরে অল্প কয়টা হয়ে যায়। কিন্তু বাড়ি থাকতেই রান্না খাওয়ার জন্য চিংড়ি মাছ কিনতে হয় নাই, কোলা থেকে ধরলেই হয়ে গেছে। যাই হোক, ওই দিন তো আর ফিরে আসবে না। এরপরে এই যে মা আবার না মানে মরিচ কাইটা নিচ্ছে। এই রান্নার মেন জিনিসই হলো মরিচ। মরিচটা কাইটা সেদ্ধ করে নিচ্ছে যাতে ঝাল কম হয়, কারণ অত ঝাল তো আর খাওয়া যায় না। সেদ্ধ করার পরে আমি আবার সবগুলাই যে এক জায়গায় রাখছি। মরিচ সেদ্ধ উঠাইয়া আম্মু আবার কী করলো, নারকেলটা একটু ভাইজা নিল তেলে, হালকা তেল দিয়ে অল্প ভাজা নিল, আর কিচ্ছু না। এরপর ওটায় হালকা ভাজার পরে এখন রান্না করার জন্য কিছু পেঁয়াজ দিয়ে এটাও ভালো করে ভেজে নেবে। সাথে আবার ওই যে সেদ্ধ করা মরিচটা ছিল ওটাও দিয়ে দিছে, কিছুক্ষণ পর চিংড়ি মাছটাও দিয়ে দিছে। এই রান্নায় না কোনো মশলারই দরকার নাই, খালি হলুদ আর লবণ হইলেই হয়, আর শুধু চিংড়ি মাছ আর কাঁচামরিচ, আর কিচ্ছু না। যাই হোক, দেখতে দেখতে এই যে দেখেন মা অনেকক্ষণ এটা পানি দিয়ে অল্প অল্প করে কষিয়ে এনেছে চিংড়ি মাছ আর মরিচ। কিন্তু এইদিকের এই চিংড়িটা না কেন জানি লাল হচ্ছে না, সাদাই থাকে সাদাই থাকে। এরপর নারকেল দিয়েও একটু ভালো করে কষাই নিবে কয়েকবার পানি দিয়া। কিছুক্ষণ কষানোর পরে এই যে দেখেন মানে নারকেলটা সেদ্ধ হওয়ার জন্য আর চিংড়ি মাছটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকুই দিয়ে দেবে, মানে অল্প পানি দিয়ে দিছে, কারণ এটা ভাজা ভাজা হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিছে। কিছুক্ষণ পরে এই যে দেখেন ঢাকনাটা ওঠানোর পর ঠিক এমনটা হবে। এখনই তো দেখে আবারও খাইবার মন চাইছে, কিন্তু কী আর করবো, ওই দিন আমিই খাইছি বেশি, তারপরও এই খাবারটা আমি যতবারই দেখি ততই খাইতে মন চায়। যাই হোক, এত মজার হয়েছিল যা বলার মতো না। এরপরে এই তো প্রথমবারের মতো আমি আমার জামাইকেও দিলাম এই খাবারটা। তারা কখনো এই খাবার খায় নাই, এই প্রথমবার দেখে অবাক হয়েছে, কিন্তু খেয়েও তারপর বলছে আসলেই নাকি অনেক মজা হয়েছে। দেখেন কীরকম করে খাচ্ছে। যাই হোক, ইচ্ছা হলে একবার বানাই খাইয়া দেখতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।